বন্ধুরা, আজকে হচ্ছে চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা সাল এবং ইংরেজি মাসের নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজ বিকেলবেলা পড়ন্ত বিকেলে আমি আপনাদেরকে আমাদের এলাকার, আমাদের গ্রামের প্রাকৃতিক কিছু দৃশ্য দেখানোর জন্য এসেছি। আমি এখন দাঁড়িয়ে আছি নদীর পাড়ে। দেখুন বিকেলবেলা নদীতে ভাটা হচ্ছে, কি পরিবেশ আমাদের এখানে নদীর পাশে, সেটা একটু দেখলাম। এবার দেখব আমাদের এলাকায় যে কৃষি ফসল হচ্ছে, ধান কাটা হয়ে গেছে, এখন কৃষি ফসলের জন্য জমিগুলো প্রস্তুত করা হয়েছে। এখানে পালং শাক, ধনিয়া, তারপরে হচ্ছে অন্যান্য ফসলের বীজ বপন করা হয়েছে। আমি যেখানটা দাঁড়িয়েছি এখান থেকে ডান পাশে হচ্ছে নদী, যে নদী একটু আগে দেখাইলাম, এবং এখান থেকে বাম পাশে আপনারা একটু আগে দেখেছেন যে একটি মোটরসাইকেল যাচ্ছিল, ওটা হচ্ছে আমাদের এলাকার পিচের রাস্তা, পাকা রাস্তা। তো আমাদের এই নদীর ওপারে যেটা দেখতে পাচ্ছেন ওটাও আমাদের উপজেলার ভিতরে। তো আমরা এমন একটা জায়গায় বসবাস করি। দেখুন এবারে দেখা যাচ্ছে কচুরিপনার ফুল, কি মনোমুগ্ধকর দৃশ্য, কচুরিপনার ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমাদের বিকেলের প্রকৃতিগুলো এখন দেখতে পাচ্ছেন। হলুদ গাছ, মিষ্টি আলুর লতা। ওইদিকে দেখতে পাচ্ছি আমরা মাঠে ধান কাটার পরে ঘাস হয়েছে, সেখানে ছাগলে ঘাস খাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যেটা এটা হচ্ছে গোল আলুর বীজ লাগানো হয়েছে। এখানে ছোট ছোট গাছ হয়েছে গোল আলু, এবং এর মাঝে মাঝে ফাঁকে ফাঁকে কফির চারা। এটা দেখতে পাচ্ছেন শীতকালের প্রধান আকর্ষণ খেজুর গাছ। খেজুর গাছ মাত্র ডগা ফেলানো হয়েছে। এখন আমার হাতে যেটা দেখছেন এটাকে আমরা বলি আমাদের ভাষায় গাছ আলু। এটা লতালো গাছের মতো হয়, বড় বড় গাছে বেয়ে যায়, এই জন্য এটাকে বলি গাছ আলু। এই বাগানটা হচ্ছে আমাদের, এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন কলা বাগান, এই যে সুপারি গাছ, এর ভিতরে অনেক কলা গাছ ছিল, আমরা আস্তে আস্তে কেটে ফেলছি। এবং এই যে কলা দেখতে পাচ্ছেন, এরপরে হচ্ছে পেঁপে গাছ। বড় বাগানের ভিতরেই পেঁপের চাষ করা হয়েছে, ফাঁকা জায়গায় পেঁপে গাছ লাগানো হয়েছিল। এখন দেখতে পাচ্ছেন লাউ, এটাও বাগানের ভিতরে পরিত্যক্ত জায়গায় লাগানো। এই লাউটা আমাদের না, এটা হচ্ছে আমাদের এলাকারই আঙ্কেলদের। এরপরে এই যে যেটা দেখতে পাচ্ছেন এখন, এটাই হচ্ছে আমাদের হলুদ ক্ষেত। এই হলুদ ক্ষেতটা আমাদের নিজেদেরই। এই হলুদ ক্ষেত আমার বুক সমান উঁচু, এমন বড় বড় গাছ হয়েছে আমাদের। আমরা এবার হলুদের চাষ করছি। পাশে কলা গাছ আছে, কচু গাছ আছে আমাদের। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আঙ্কেলের কলা গাছ। এটা হচ্ছে বিশেষ করে তরকারি খাওয়ার যে কলা আছে, আমরা অনেক সময় আনাজি কলা বলি, সেই কলা গাছের ক্ষেত দেখতে পাচ্ছেন। তো কেমন লাগলো আপনাদের ভিডিও?